নিউটনিয়ান বলবিদ্যার এই লেকচারে আমরা বলের ঘাত এবং ঘাত বল নিয়ে আলোচনা করব। বলের ঘাত থেকে কী কী ধরনের কোশ্চেন admission টেস্টে আসতে পারে সেইগুলা তোমাদের দেখিয়ে দেবো এবং সেগুলো কীভাবে সহজে সলভ করা যায় তা তোমাদের দেখাবো। স্যার কথা না বাড়ে চলো আমরা আলোচনার মধ্যে চলে যাই। edumania bd র এই লেকচারে আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি, shahriar khan. তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে বলের ঘাত রিলেটেড কোনো প্রবলেম আর তোমাদের থাকবে না। সো আলোচনার শুরুতে আমি বলের ঘাত এবং ঘাত বল এইটার এই পার্থক্যটা একটু তোমাদের সামনে তুলে ধরতে চাই। অনেকের এই দিকে পার্থক্য মানে ধরতে সমস্যা হয়, ঘাত বল কি এবং বলের ঘাত কি। সো ঘাত বল নিয়ে আমাদের বিস্তারিত তেমন কোনো আলোচনা নেই। ঘাত বল হচ্ছে সিম্পলি একটি বল যা খুব অল্প সময়ের জন্য কাজ করে। অর্থাৎ ঘাত বলের আমাদের বৈশিষ্ট্য যদি বলে তাহলে আমাদের বলবো হচ্ছে এমন একটি বল যা খুব কম সময়ের জন্য ক্রিয়া করে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন তোমার বল যখন একটা দেয়ালে আঘাত করে ফিরে আসে, বা ক্রিকেট খেলার সময় যখন ব্যাটসম্যান বলকে আঘাত করে তখন ব্যাট এবং বলের মধ্যে কন্ট্যাক্ট টাইমটা খুবই কম হয় এবং ওইখানে বলটা অত্যন্ত বেশি হয়। এই বড় মানের একটি বল যখন অল্প সময়ের জন্য ক্রিয়া করে তখন সেই বলটিকে আমরা বলি ঘাত বল। এবং আমরা যখন বলের ঘাত নিয়ে পড়ব, বলের ঘাত হচ্ছে একটা ভেক্টর রাশি, আমরা সবাই জানি যে দ্বারা প্রকাশ করা হয় বলের ঘাতকে। বলের ঘাত হচ্ছে এফ ইন্টু টি। আচ্ছা, বলের ঘাতে আরও একটা পরিচিত আছে, সেটা হচ্ছে আমরা জানি বলের ঘাত সমান সমান ডেল পি, অর্থাৎ বলের ঘাত সমান সমান ভরবেগের পরিবর্তন। আমরা এই সকল সূত্রগুলো এই অধ্যায়ের এই ভিডিওর ম্যাথগুলো সলভ করার জন্য ব্যবহার করব। আবার আমরা এইটাকে অনেক সময় এইভাবে লিখি এম, তারপর হচ্ছে V minus V naught. তো এই সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করব এবং এখান থেকে আমরা মনে রাখবো এই লাইনটা সবচাইতে বেশি ক্ষেত্রে আমরা ইউজ করব, সেটা হচ্ছে বলের ঘাত সমান সমান ভরবেগের পরিবর্তন। তো তোমরা যারা বইটা ভালো মতো পড়ছো তারা সবাই এই জিনিসগুলো আগের থেকেই জানো। সো বলের ঘাত থেকে যেই ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা যদি এক নজরে একটু দেখি, অর্থাৎ সরল পথে চলমান বস্তুর ক্ষেত্রে বলের ঘাত নির্ণয়। একটা বস্তু সরল রেখা বরাবর চলতেছে, তার উপরে বল প্রয়োগ করা হলো একটা নির্দিষ্ট সময় নিয়ে, তখন বলের ঘাত বের করার জন্য আমরা সিম্পলি এফ ইন্টু টি এই সূত্রটা অ্যাপ্লাই করি। পরবর্তীতে আমরা এরকম দেখি, মনে করো একটা বল দিয়ে যখন দেয়ালকে আঘাত করা দেয়ালে বল আঘাত করা হলো এবং বলটার যেই পথে গেছে সেই পথে সোজা বিপরীত দিকে ফিরে আসলো, সেই ধরনের ক্ষেত্রে আমাদের কোশ্চেনগুলো আসে, বলের ঘাত নির্ণয় করো। এবং সর্বশেষ আমরা যদি আরেকটা দেখি সেটা হচ্ছে তির্যকভাবে দেয়ালে বল নিক্ষেপ করলে বলের ঘাত নির্ণয় করো। সেটা এখানে একটা চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে যে একটা বল একটা নির্দিষ্ট বেগে দেয়ালে একটা নির্দিষ্ট কোণে গিয়ে আঘাত করবে এবং সেখান থেকে সে অন্য একটা নির্দিষ্ট দিকে আরেকটা বেগে সে চলে যাবে। এই সকল ক্ষেত্রে বলের ঘাত নির্ণয়। এই তিন ধরনের কোশ্চেন আমরা এখন পরবর্তীতে প্রবলেম সলভিংয়ের মধ্যে দেখব এবং এইগুলোই পরীক্ষায় আসার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এই তিনটার মধ্যে এইটা তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এইটা নিয়ে তোমাদের অনেকের অনেক ধরনের প্রবলেম হয়। আশা করি এই ভিডিও দেখার পরে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। যখন আমরা প্রবলেম সলভ করা শুরু করব। সো প্রথম যে প্রবলেমটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা প্রবলেমটা একটু পুরোপুরি পড়ি এবং এখান থেকে দেখি কি বের করতে বলছে। এখানে বলা আছে আনুভূমিক দিকে গতিশীল দুই কেজি ভরের একটি লৌহগোলক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে একটি দেয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে তিন মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে গেল, বলের ঘাত কত? এইটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান কোশ্চেন। এই পর্যন্ত বলের ঘাত নির্ণয় করো। পরবর্তীতে আরও একটু পার্ট সংযুক্ত আছে, গোলকটি দেয়ালের সংস্পর্শে zero point zero one second থাকলে দেয়াল কর্তৃক প্রযুক্ত গড় বল কত সেটা নির্ণয় করো। অর্থাৎ আমাদের কোশ্চেনটা সলভ করতে হবে এইরকমভাবে। এখানে একটা দেয়াল ছিল, একটা বল এইখানে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে গিয়ে দেয়ালটাকে আঘাত করলো। আচ্ছা, সো এইখান থেকে যেই বেগটা নিয়ে সে যাচ্ছিল সেটা হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড। এটাকে আমরা আদি বেগ ভি নট দ্বারা প্রকাশ করি। পরবর্তীতে বলটা যখন ফেরত আসলো তখন সে ফেরত আসলো হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড বেগে। এখানে মনে রাখতে হবে আমাদের আদি বেগ এবং শেষ বেগে দুইটা ডিরেকশন ভিন্ন হওয়াতে একটাতে আমাকে প্লাস দিতে হবে, একটাতে মাইনাস দিতে হবে। তো আমরা ফার্স্টে এইটুকু অংশ বের করব, বলের ঘাত কত। আমরা জানি বলের ঘাত জে সমান সমান ডেল ভরবেগের পরিবর্তন অর্থাৎ এম ডেল ভি। তাহলে আমরা এখান থেকে এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু দেখো দেওয়া আছে হচ্ছে টু কেজি, তাহলে two multiplied by V minus V naught এইভাবে লিখতে পারি, অথবা আমরা এখান থেকে টু, তারপর ভি এর ভ্যালু কত, ভি এর ভ্যালু হচ্ছে তোমার মাইনাস থ্রি আর ভি নটের ভ্যালু হচ্ছে ফাইভ, মাইনাস ফাইভ, অর্থাৎ আমি এখান থেকে লিখতে পারি মাইনাস সিক্সটিন, বলের ঘাতের একক হচ্ছে নিউটন সেকেন্ড। সো এই হচ্ছে তোমার বলের ঘাতের পরিমাণ। পরবর্তীতে এখান থেকে আরও একটা কোশ্চেন আছে, গোলকটি দেয়ালের সংস্পর্শে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থাকলে প্রযুক্ত গড় বলের মান কত। সো আমরা যেটা জানি J is equals to F T, তাহলে আমরা এখান থেকে এফ এর ভ্যালু যেটা সেটা বের করতে পারবো, সেটা হচ্ছে জে ডিভাইডেড বাই টি, অর্থাৎ জে এর ভ্যালুটা আমরা এখানে বসায় দিব minus sixteen divided by zero point zero one. তো এখান থেকে আমরা যদি ভাগ করে দিই জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে সিক্সটিন থাউজেন্ড নিউটন। সো এই হচ্ছে আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার। প্রথম অংশের বলের ঘাতের অ্যান্সার হচ্ছে সিক্সটিন নিউটন সেকেন্ড, আর পরবর্তীতে এখানে প্রযুক্ত দেয়াল কর্তৃক প্রযুক্ত গড় বল যেটা সেটা হচ্ছে minus sixteen thousand sixteen hundred newton. So এইভাবে যখন বলের ঘাতের অঙ্কগুলো আসবে খুব সহজে আমরা এগুলো সলভ করতে পারবো। এখন আমরা দ্বিতীয় প্রবলেমটা এখন দেখব।
তো দ্বিতীয় প্রবলেমের মধ্যে যেটা আছে সেটা আমরা একটু পড়ি। ষোলো নিউটনের একটি বল চার কেজি ভরের একটি বস্তুর উপরে চার সেকেন্ড ক্রিয়া করে, বস্তুটির ভরবেগের পরিবর্তন এবং বলের ঘাত নির্ণয় করো। অর্থাৎ একটা বস্তু চার কেজি ছিল, তার উপরে ষোলো নিউটনের একটা বল চার সেকেন্ড যাবৎ ক্রিয়া করে। এফ এর মান, এম এর মান, টি এর মান, ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তন ডেল ভি এর ভ্যালু বের করতে বলছে এবং বলের ঘাত জে বের করতে বলছে। সবার আগে আমরা মনে করো প্রথম দ্বিতীয় অংশ যেটা সেটা জে এর ভ্যালুটা বের করি। বলের ঘাত জে is equals to তোমার এফ মাল্টিপ্লাইড বাই টি, অর্থাৎ এফ এর ভ্যালু হচ্ছে সিক্সটিন মাল্টিপ্লাইড বাই ফোর, অর্থাৎ সিক্সটি ফোর নিউটন সেকেন্ড। খুবই ইজি। এখন আমরা বের করব বস্তুটির বেগের পরিবর্তন। দেখো বস্তুটির বেগের পরিবর্তন আমরা জানি J is equals to M del V, ওইখান থেকে আমরা ডেল ভি এর যে ভ্যালু যেটা পাবো সেটা হচ্ছে জে ডিভাইডেড বাই এম, অর্থাৎ আমাদের sixty four divided by four KG, sixty four newton second divided by four KG. এখান থেকে আমরা যে একক যেটা পাবো সেটা হচ্ছে sixteen metre per second. So বেগের পরিবর্তনটা হবে সিক্সটিন মিটার পার সেকেন্ড। এই ধরনের ছোট ছোট অঙ্কগুলো শুধুমাত্র এমসিকিউ এর জন্য আসে এবং আশা করি এইটা আসলে তোমরা খুব ইজিলি করতে পারবে। পরবর্তীতে যেই কোশ্চেনটা আসে এইটা নিয়ে স্টুডেন্টদের সবচাইতে বেশি প্রবলেম হয়, সেটা হচ্ছে একটা বস্তু তির্যকভাবে যখন একটা দেয়ালে আঘাত করে এবং সেইটা তির্যকভাবে দেয়ালের থেকে অন্যদিকে চলে যায়, তখন তোমাকে বের করতে বলে বলের ঘাত নির্ণয় করো। যেমন এই কোশ্চেনটা, একটি বল এ বিন্দু থেকে এসে বি বিন্দুতে ধাক্কা খেয়ে আবার একই বেগে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে সি বিন্দুতে চলে গেল, অর্থাৎ এ থেকে বিতে আসলো, এখানে ধাক্কা খেয়ে একই বেগে অর্থাৎ ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে সে আসতেছিল, ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে সে সি বিন্দুতে পৌঁছে গেল, এটা হচ্ছে সি বিন্দু। অর্থাৎ এখন আমাদের কোশ্চেনে জাস্ট সিম্পলি বলছে বলের ঘাত নির্ণয় করো। আমরা জানি বলের ঘাত জে সমান সমান ভরবেগের পরিবর্তন, আচ্ছা তাহলে ডেল পি আমাদের এটা মাথায় রাখতে হবে। কিন্তু এখানে দেখি এখানে আমরা ভরবেগের পরিবর্তনটা কোনভাবে হিসাব করব। এই যে আমাদের ফিফটিন নিউ মিটার পার সেকেন্ড একটা বেগ এইদিকে আছে, সেই বেগের আমরা দুটো উপাংশ যদি নেই, একটা উপাংশ হবে এইদিকে, একটা উপাংশ হবে এইদিকে। উপরের দিকের যে উপাংশ সেটা হচ্ছে আমাদের ফিফটিন সাইন, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে এই টোটাল অ্যাঙ্গেলটা ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে অর্ধেক যেটা এইটুকু হবে হচ্ছে twenty two point five degree. ওইটা যদি twenty two point five degree হয় এই পাশেরটাও twenty two point five degree হবে, কারণ এরা পরস্পর একান্তর কোণ। এই অ্যাঙ্গেলটা twenty two point five degree হলে আমাদের উপাংশ দুইটা হবে fifteen sine twenty two point five degree এবং এই উপাংশটা হবে তোমার fifteen sine twenty two point five degree. এবং সংঘর্ষের পরে যখন বস্তুর এই দিকে চলে যাচ্ছে তখন তাদের বলের উপাংশ দুইটাও আমরা বের করব, একটা এই দিক বরাবর হবে আর একটা হবে এই দিক বরাবর। সো আমি যদি একটু ভিন্ন কালি দিয়ে পরবর্তী অংশটা দেখাই তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে, তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে এই দিক বরাবর হচ্ছে তোমার fifteen sine twenty two point five degree, কারণ হচ্ছে এই অ্যাঙ্গেলটা তখন হচ্ছে তোমার twenty two point five degree হবে। আর এই দিক বরাবর যদি আমরা নেই সেইটা হচ্ছে twenty two point sine degree twenty two point five degree এটাই হবে। সো এই অ্যাঙ্গেলটা হবে twenty two point five degree হলে আমাদের এই উপাংশটা হবে হচ্ছে ফিফটিন, সরি এখানে আমরা সাইন না, এটা আমাদের কজ হবে fifteen cos twenty two point five degree, এইটাও হবে fifteen cos twenty two point five degree, আর এটা হবে fifteen sine twenty two point five degree. তাহলে এখন আমরা দেখতেছি ওয়াই অক্ষ বরাবর আদিবেগ ছিল twenty fifteen sine twenty two point five degree এবং শেষ বেগ হচ্ছে একই, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তাই ওয়াই অক্ষ বরাবর ভরবেগেরও কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু এক্স অক্ষ বরাবর আমরা ভরবেগের পরিবর্তনটা পাবো, কারণ এখানে এক্স অক্ষ বরাবর বেগের মানের কোনো পরিবর্তন না হলে বেগের ডিরেকশন অর্থাৎ দিকের পরিবর্তন হচ্ছে। প্রথমে বলটা যেদিকে কাজ করতেছিল পরবর্তীতে বলটা কাজ করতেছে তার বিপরীত দিকে, অর্থাৎ বেগের ডিরেকশনটা সম্পূর্ণ ওয়ান এইট্টি ডিগ্রি বিপরীত দিকে। এই কারণে এখানে তোমার আদি বেগ V naught is equals to আমরা এটা লিখবো এবং শেষ বেগ ভি is equals to আমরা এটা লিখবো। তাহলে ভরবেগের পরিবর্তন অর্থাৎ M into V minus V naught, তাহলে এম ইন্টু ভি এর ভ্যালু কত? ভি এর ভ্যালু হচ্ছে তোমার ভি এর যদি আমরা এটাকে প্লাস ধরি তাহলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে fifteen cos twenty two point five degree, then minus, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, মাইনাস মাইনাস এইটা হবে আমাদের ঋণাত্মক, অর্থাৎ minus minus fifteen cos twenty two point five degree. তাহলে তোমরা খুব ভালো মতোই বুঝতে পারতেছো যে এইখান থেকে আমরা কি কাজটা করলাম। আমরা এই যে নিক্ষেপ কোণ বেগটা ছিল সেটাকে দুটো উপাংশে ভাগ করে নিয়ে এক্স অক্ষ বরাবর বলের ঘাতটা নির্ণয় করতেছি, আর ওয়াই অক্ষ বরাবর যেহেতু ভরবেগের পরিবর্তন হচ্ছে না, ওয়াই অক্ষ বরাবর বলের ঘাত যেটা সেটা জিরোই হবে। তাহলে আমরা এখান থেকে পাবো এম, তারপর এখানে fifteen cos twenty two point five degree plus fifteen cos twenty two point five degree. So এই দুইটা যদি আমরা যোগ করে ফেলি তাহলে শেষ পর্যন্ত রেজাল্টটা এরকম হবে টু, তারপর হচ্ছে এম, আর এইটা এবং এইটা যোগ করলে দ্বিগুণ হবে অর্থাৎ টু, এই কারণে আমরা লিখলাম টু কজ টু এম, তারপর হচ্ছে fifteen cos twenty two point five degree. শেষ পর্যন্ত আমরা এটাকে এইভাবে লিখতে পারি thirty M cos twenty two point five degree. যেহেতু টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ডিগ্রির এক্সাক্ট ভ্যালুটা আমি ক্যালকুলেটর ছাড়া বের করতে পারতেছি না, এই কারণে আমরা অ্যান্সার হিসেবে এইটাই রাখবো। আর যদি অ্যান্সার ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি দেয় তাহলে আমরা ক্যালকুলেটরটা ইউজ করে এই ভ্যালুটা বের করে ফেলবো। আর কোশ্চেনে কোথাও যদি এম এর ভ্যালুটা বলে দেয় তাহলে এম এর ভ্যালুটা আমরা ইউজ করব। যেহেতু এই কোশ্চেনে এম এর ভ্যালু বলা নাই তাহলে এই কারণে আমরা এম এর ভ্যালুটা এখান থেকে ইউজ করব না। সো এখন এটার পর আমরা এখন সর্বশেষ এই রকমের আরও একটা ম্যাথ দেখব, দেখি ওইটার অ্যান্সার কীরকম। সেটা একটা এমসিকিউ কোশ্চেন। এমসিকিউ কোশ্চেনের মধ্যে দেখো কি বলতেছে, এম ভরের একটি বল আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে ভি বেগে একটি দেয়ালে স্থিতিস্থাপকভাবে আঘাত করে, বলের ঘাত কত? অর্থাৎ এই যে এইটা থার্টি ডিগ্রি কোণে এইখানে দেয়ালে আঘাত করতেছে, তাহলে এইটাকে যদি আমরা দুইটা উপাংশে ভাগ করি, একটা উপাংশ হবে এই দিকে আর অপর উপাংশটা হবে এই দিকে। সো এই এই অ্যাঙ্গেলটা যদি তোমাদের এই অ্যাঙ্গেলটা থার্টি ডিগ্রি হলে এই অ্যাঙ্গেলটা অবশ্যই থার্টি ডিগ্রি হবে। তাহলে এইটা হবে তোমার বেগ যদি এই দিকে ভি বেগে নিক্ষেপ করা হয়, এই যে এখানে বলা আছে যে এইটা, তাহলে এক্স অক্ষ বরাবর উপাংশ হবে ভি কজ থার্টি ডিগ্রি আর ওয়াই অক্ষ বরাবর উপাংশটা কত হবে ভি সাইন থার্টি ডিগ্রি। সংঘর্ষের পরের যদি দুইটা ডিরেকশনের কথা আমরা যদি চিন্তা করি, সংঘর্ষের পরে কি ঘটনা ঘটতেছে, সংঘর্ষের পরে বস্তুটা ভি বেগে এই দিকে চলে যাচ্ছে, তাহলে তখন দুইটা উপাংশ এরকম হবে, এই দিক বরাবর একটা এবং এই দিক বরাবর একটা। তো উপরের দিকের উপা এইটা তোমার হচ্ছে থার্টি ডিগ্রি, এই কারণে এইটা অংশটা হবে ভি কজ থার্টি ডিগ্রি, আর উপরের দিকের যে উপাংশ যেটা সেটা হবে হচ্ছে তোমার ভি সাইন থার্টি ডিগ্রি। তো এখন দেখো দুইটা ক্ষেত্রে নিক্ষেপের শুরুতে ওয়াই অক্ষ বরাবর বেগের কোনো পরিবর্তন হয়নি, যা ছিল নিক্ষেপের পরে সংঘর্ষের পরেও ওয়াই অক্ষ বরাবর বেগের মান উপাংশ যেটা সেটা একই আছে, ভি সাইন থার্টি ডিগ্রি, এখানেও ভি সাইন থার্টি ডিগ্রি দুইটা ক্ষেত্রে। কিন্তু এক্স অক্ষ বরাবর বেগের উপাংশ একই থাকলেও তাদের ডিরেকশনটা চেঞ্জ হয়ে গেছে। প্রথম ক্ষেত্রে ডিরেকশনটা ছিল এইদিকে, পরবর্তী ক্ষেত্রে ডিরেকশনটা হয়ে গেছে এইদিকে। তাহলে আমাদের বলের ঘাত জে সমান সমান ভরবেগের পরিবর্তন অর্থাৎ এম ডেল ভি, তাহলে M V minus V naught, সেই ভ্যালুটা কত আসবে, এম ভি এর ভ্যালু আদি শেষ বেগ যেটা সেটা আসতেছে হচ্ছে তোমার ভি কস থার্টি ডিগ্রি, এটাকে যদি আমরা পজিটিভ ধরি V cos thirty degree, then minus দিয়ে তারপরে মাইনাস এই এইটাকে তখন আমরা হচ্ছে নেগেটিভ ধরবো, minus V cos thirty degree. So এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলে তাহলে দেখো এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে, আগের মতোই আগের ম্যাথটার মতোই এখান থেকে এরকম আসবে টু এম ভি, তারপর হচ্ছে cos thirty degree, cos thirty degree value আমরা জানি root three divided by two, তাহলে two M V multiplied by root three divided by two, two two cancel হয়ে গেলে আমাদের থাকবে root three M V. So এই যে এখান থেকে আমরা অ্যান্সারটা হবে বি নাম্বার অপশন যেটা সেটা। তো এই ধরনের কোশ্চেন আসলে তোমরা একটু চিন্তা ভাবনা করে অ্যান্সার করা ট্রাই করবা, কারণ এই ধরনের কোশ্চেনে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, অনেকে এই ব্যাপারগুলো ঠিকমতো বুঝে না। সো এই ধরনের কোশ্চেন আসলে আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। সো আজকের লেকচারটা এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা রকেটের ম্যাথগুলো নিয়ে আলোচনা করব।
রকেটের ম্যাথে তোমাদের যাদের যা প্রবলেম হয় সেইগুলো নিয়ে আমরা দেখাবো। এবং এখান থেকে admission টেস্টে যেই সকল কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ারে সেইগুলো সলভ করব, প্লাস যেই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে সেই সকল কোশ্চেনগুলো আমরা সলভ করার চেষ্টা করব। সো নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।